ভাষায় এরা কি মুত্তাকি? Who will answer this question? এই কোশ্চেনের অ্যান্সার কে দেবে? কোশ্চেনের অ্যান্সার দেবে the revealed book from the Almighty Allah, that is undoubted. চিৎকার এবং আল্লাহু আকবার। ওই কোরআন দেবে যে কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য একটা কিতাব দিলেন, মানব জাতির জন্য একটা গ্রন্থ দিলেন। গ্রন্থের শুরুতে আমার আল্লাহ বলে দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে তিনটা শ্রেণীর কথা আলোচনা করেছেন, কারণ কোরআন নাজিল হয়েছে তিন শ্রেণীর মানুষের উপরে। কোরআনের প্রথমেই বলেছে মুত্তাকির কথা, এরপরে বলেছে কাফিরের কথা। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। যারা কাফির কোরআন কখনো স্বীকার করবে না। তিন নাম্বার আলোচনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের কথা। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এই দুনিয়ার বুকে কোরআন এসেছে, এই তিনটা শ্রেণীর মানুষের কাছে কোরআন এসেছে, তিনটা শ্রেণীর মানুষের কাছে কোরআনের দাওয়াত যাবে। এক শ্রেণী যারা কোরআনকে অস্বীকার করবে, আর এক শ্রেণী যারা কোরআনকে মানবে কিন্তু কোরআনকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিতে তৈরি হবে না। আরেক শ্রেণী হচ্ছে মুত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলে দিলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন আলিফ লাম মিম। Allah knows the meaning of this letter better. মুফাসসিরিন কিরাম বলছেন আলিফ লাম মিমের মানে যে কে, কে জানে? জোরে বলেন কে? অনেক মুফাসসিরিন অনেক ব্যাখ্যা নিয়েছেন, কিন্তু লাস্টে তারা বলেছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি। যত ব্যাখ্যাই আমরা দেই এর অর্থ জানে আল্লাহ আর জানে তার রাসূল। কারণ একটা উদাহরণ দেই, দোকানদার এবং তার কর্মচারী থাকে। যখন কোনো কাস্টমার আসে, কাস্টমার জিজ্ঞেস করে জিনিসটার দাম কত, কর্মচারী বলে 300 টাকা, কাস্টমার বলে 200 টাকা দেব। তখন কর্মচারী মালিকের দিকে তাকায়, মালিক বলে দেখ দাগ কয়টা, বলে কিনা বলেন? যদি বলে দাগ 3 দাগ, তাহলে বলে ঠিক আছে দিয়ে দাও। তার মানে ওই দাগের মানে জানে কর্মচারী আর তার দোকানদার, ঠিক কিনা বলেন? এ কোরআন নাজিল হয়েছে আমার নবীর প্রতি। হরফে মুকাত্তাআত আলিফ লাম মিম এগুলোর মানে জানেন আমার আল্লাহ এবং জানেন তার রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। All the people of the world, all the people of the universe, you have to know before reading this Quran. এই কোরআন পড়ার আগে তোমাকে কিন্তু জানতে হবে এই কোরআনের ভিতরে কোনোই ভুল নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন থেকে সবাই হেদায়েত পাবে না। কত মানুষের কাছে কোরআন যাবে। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআন অনেকেই শুনবে, কোন বক্তার বিরুদ্ধে অভিযোগ নাই। দেখবেন আমাদের সমাজে মুখে বলে কোরআনের কথা বলো, কোনো রাজনীতির কথা বলো না, কিন্তু সবচাইতে বিরোধিতা করে ওই বক্তার যেই বক্তা কোরআনের কথা বলে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে, রাগ করতেছে, আর একটু জোরে বলেন না। আমি তো মাঝে মাঝে মনে করি আমার বিরোধিতা বেশি হয় না, কারণ আমি এখনো ভালো করে কোরআনের কথা বলতে পারি না। আল্লাহর কসম, আমি যদি ভালো করে কোরআনের কথা বলতে পারতাম বিরোধিতা শুরু হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার নবী আল আমিন, যিনি রহমাতুল্লিল আলামিন, ওই নবীকে শুধুমাত্র